Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি খাসির মাংস রান্নার রেসিপি নিয়ে। আলু দিয়ে আজকে ঝোল রান্না করব আমি। এই জন্য আমি 2 কেজির মতো খাসির মাংস নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্য প্রথমে কিছু মশলা আমাকে গুঁড়া করে নিতে হবে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। 2 কেজি পরিমাণ মাংস রান্না করার জন্য আমি এখানে 2টা জয়ত্রী নিয়ে নিয়েছি, একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি, কিছুটা গোলমরিচ, কিছুটা কাবাব চিনি আর দারচিনি নিয়ে নিয়েছি, 10-12টা এখানে এলাচ নিয়ে নিয়েছি। এটাকে না ভেজে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। 1 কাপের মতো আমি তেল দিয়ে দিলাম, 2 কাপের মতো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। 1 মিনিটের মতো পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার কিছুটা গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, এলাচি, জয়ত্রী আর গোলমরিচ, 2টা কালো এলাচও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে 4 টেবিল চামচের মতো আদা রসুন বাটা সেটা দিয়ে দিলাম। কিছুটা পানি দিয়ে দিব, আমি 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো আছে, এটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আছে, দিয়ে দিলাম। 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া আছে, এটা দিয়ে দিলাম। 2 মিনিটের মতো আমি কষিয়ে নেব। 2 মিনিটের মতো মশলা আমি কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে 2 কেজি পরিমাণ খাসির মাংস আছে। মাংসে যথেষ্ট তেল আছে, তেল চর্বি আছে, এই জন্য তেলের পরিমাণ আমি কিছুটা কম দিয়ে দিয়েছি। মশলার সাথে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। প্রথমে 10 মিনিটের মতো আমি কষিয়ে নেব। মাংসগুলোকে আমি 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যথেষ্ট ঝোল ছেড়ে দিয়েছে। এই পানিটা মাংস থেকে উঠেছে, আমি বাড়তি পানি দেইনি। এভাবে আমি আরো 30 মিনিটের মতো কষিয়ে নেব। প্রথমে যে আমি মশলাগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, গরম মশলা, ওই মশলাগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আরো 30 মিনিটের মতো আমি কষিয়ে নেব। 30 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। চুলার আঁচটা তখন আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছিলাম, এখন আবার মিডিয়াম করে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর আমি ঝোল দিয়ে দিব। 2 মিনিটের মতো আমি কষিয়ে নেব, তারপর ঝোলটা দিয়ে দিব।
আলু দিয়ে আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা ঝোল দিয়ে দিব। আর আজকে আমি ঝোল তরকারি রান্না করবো, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিব। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব। যেহেতু আজকে আমি ঝোল তরকারি রান্না করতেছি তাই বেশি করে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর ততক্ষণ পর্যন্ত আমাকে রান্না করতে হবে যতক্ষণ মাংসটা নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত, আর আলুটাও সেদ্ধ হয়ে আসে। এবার ঢাকনা দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পর আমি আরো 30 মিনিটের মতো রান্না করেছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি আর ঝোলটা আনাবো না, যেহেতু আজকে ঝোল তরকারি আমি রান্না করতেছি। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট করতে আমার 1 ঘন্টা 10 মিনিটের মতো সময় লেগেছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। এই তরকারিটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, পরোটা, রুটি সব আইটেমের সাথেই খাওয়া যাবে। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।